রূপালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত রূপালী ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে দুই হাজার পঁচিশ সালে রূপালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর এর মুনাফার হার। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। রূপালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা আকর্ষণীয় এই এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর এবং সর্বোচ্চ তিন বছর মেয়াদে চালু করতে পারবেন। রূপালী ব্যাংক এফডিআর বা ফিক্সড ডিপোজিটে সর্বনিম্ন eight point five zero percent থেকে সর্বোচ্চ নাইন পার্সেন্ট মুনাফা প্রদান করছে। অর্থাৎ রূপালী ব্যাংক এফডিআরে সর্বোচ্চ মুনাফা দিচ্ছে দুই হাজার পঁচিশ সালে নাইন পার্সেন্ট। রূপালী ব্যাংকের আকর্ষণীয় এই এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে রূপালী ব্যাংকের যে কোনো শাখায় খুলতে পারবেন। এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক ও যৌথ নামে খুলতে পারবেন। রূপালী ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে গ্রাহকের প্রয়োজনে। অটো রেনুয়াল সুবিধা সহ মেয়াদপূর্তির পূর্বে টাকা উত্তোলনের সুবিধাও প্রদান করে। রূপালী ব্যাংক তিন মাস মেয়াদি এফডিআরে গ্রাহককে যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে eight point five zero percent. ছয় মাস মেয়াদি এফডিআরে রূপালী ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে eight point seven five percent. এক বছর মেয়াদি এফডিআরে রূপালী ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে নাইন পার্সেন্ট। অর্থাৎ এক বছর অথবা তদূর্ধ্ব মেয়াদি এফডিআরে রূপালী ব্যাংক সর্বোচ্চ মুনাফা প্রদান করে নাইন পার্সেন্ট। ফিক্সড ডিপোজিট বা এফডিআর এর ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন, মেয়াদ পূর্তির পর আপনি যে মুনাফা পাবেন তা থেকে অবশ্যই সরকারি ট্যাক্স এবং আবগারি শুল্ক কর্তন হবে। এক লক্ষ টাকায় তিন মাস মেয়াদে রূপালী ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে ট্যাক্স কর্তনের পূর্বে দুই হাজার একশত পঁচিশ টাকা। এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে রূপালী ব্যাংক মুনাফা প্রদান করে চার হাজার তিনশত পঁচাত্তর টাকা। এক লক্ষ টাকায় এক বছরে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে রূপালী ব্যাংক মুনাফা প্রদান করে নয় হাজার টাকা। দশ লক্ষ টাকায় তিন মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে একুশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। দশ লক্ষ টাকায় ছয় মাস মেয়াদের ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে তেতাল্লিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা। দশ লক্ষ টাকায় এক বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে নব্বই হাজার টাকা। আসুন জেনে নেই রূপালী ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে। গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।